সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। আজকে আমি খুব সহজভাবে কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে দেখাবো। এভাবে আমের ঝুরি আচার বানালে খেতে অনেক বেশি মজা হয় আর সারা বছর সংরক্ষণ করা যাবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই কাঁচা আমের ঝুরি আচার বানানোর প্রস্তুত প্রণালী। আজকে আচার বানানোর জন্য এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। এই কাজটা আজকে আমি এরকম সবজি কুড়ুনির মোটা অংশ দিয়ে করে নিব। আপনি চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমগুলোকে আমি খোসা সহ কুচি কুচি করে কেটে নিয়েছি ঠিক এরকম করে। আপনি চাইলে খোসা ফেলেও কুচি করে কেটে নিতে পারবেন। সেক্ষেত্রে দুই কেজি আম ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ রসুন। রসুনগুলোকে একটু থেতো করে তারপর কেটে নিয়েছি। এবার দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ লবণ। আম যদি টক কম থাকে তাহলে এক টেবিল চামচ ব্যবহার করবেন। এবার দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার হলুদ আর লবণটা একত্রে খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদটা আমের সাথে মাখিয়ে রেখে দেওয়ার পরে আমটা অনেকখানি পানি ছাড়বে। আমি খুব ভালো করে হলুদ আর লবণটা মাখিয়ে নিয়েছি। এবার ঢেকে রেখে দেবো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে আমগুলো অনেকখানি পানি ছেড়েছিল, সেই অংশটা আমার ডিলেট হয়ে গেছে। আমি আমগুলো খুব ভালো করে চিপে পানিটা ফেলে দিয়েছি। তারপর চিপে নেওয়া আমগুলোকে একটা ছড়ানো পাত্রে নিয়েছি রোদে দেওয়ার জন্য। আমগুলোকে রোদে দিয়ে পানিটা টানিয়ে নিতে হবে। আমি তিন থেকে চার ঘন্টার মতো কড়া রোদে আমগুলোকে রাখবো। ফিরে এলাম চার ঘন্টা পরে। দেখুন, চার ঘন্টার কড়া রোদে দেওয়ার পরে আমের টুকরাগুলো থেকে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে আমের টুকরাগুলোকে শুকিয়ে নিতে হবে। একেবারে মচমচে শক্ত করে আমগুলো শুকানো যাবে না, তাহলে কিন্তু আচারটা ভালো হবে না। এবার শুকানো আমগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমের আচারের জন্য একটা মশলা বানাবো। নিয়ে নিয়েছি চার পাঁচটা শুকনা মরিচ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সাথেই কিন্তু সব ধরনের মশলা থাকে, সেজন্য এক্সট্রা আমি আর কোনো মশলা ব্যবহার করব না। নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। আপনি সাদা সরিষা ব্যবহার করলে এক টেবিল চামচ ব্যবহার করবেন, কারণ সাদা সরিষা একটু ঝাঁঝালো কম থাকে। আমি সামান্য একটু ভিনেগার দিয়ে মশলাটা বেটে নিব। কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাহায্যে মশলাটা বেটে নিয়েছি। এবার বেটে নেওয়া মশলাটা আমের মাঝে দিয়ে দিব। টালা পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। টালা পাঁচ ফোড়নের গুঁড়া দেওয়ার জন্য এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল।
এবার সবগুলো উপকরণ খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিতে হবে। এই আমের সাথে কোনো ধরনের পানি লাগানো যাবে না, পানি লাগালে কিন্তু আমের আচারটা নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই আমটা সংরক্ষণ করার জন্য কাচের বয়াম লাগবে। কাচের বয়াম খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো ধরনের পানি যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার আচারগুলো আমি বয়ামের মাঝে নিয়ে নিব। প্লাস্টিকের বয়ামে আচার বেশি দিন সংরক্ষণ করা যায় না, আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর ভিনেগার কিন্তু আপনার পাশে মুদি দোকান বা যে কোনো সুপার শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। এবার সরিষার তেল যথেষ্ট পরিমাণ গরম করে নিয়েছি। গরম তেলটা সরাসরি আচারের মাঝে দিয়ে দিব। খুব সাবধানে এই কাজটা করতে হবে। আর তেলটা কিন্তু অনেক গরম, আবারও বলছি সাবধানে কাজটা করতে হবে। একবারে তেলটা দিতে যাবেন না, সামান্য একটু দেওয়ার পর অপেক্ষা করব। তেলটা আস্তে আস্তে নিচে যাবে, খেয়াল করে দেখুন। খেয়াল রাখতে হবে তেল দিয়ে আমের টুকরোগুলো ডুবানো থাকতে হবে। একটু সময় নিয়ে তেলটাকে আমি আচারের মাঝে দিয়ে দিলাম। খেয়াল করে দেখুন তেলে কিন্তু আমগুলো ডুবানো আছে। এই আচারটা বানানোর পর সাত থেকে আট দিন পর খাওয়ার উপযুক্ত হবে। যত দিন যাবে আচারের টেস্ট ততই ভালো হবে। আচারটা মাঝে মাঝে রোদে দিবেন। সাত থেকে আট দিন কড়া রোদে দেওয়ার পরে আচারটা খাওয়ার উপযুক্ত হবে। এই আচারটা ফ্রিজে রাখতে হবে না, কোনো ধরনের ভিজা চামচ ব্যবহার করা যাবে না, আর পানি লাগানো যাবে না। তাহলে আচারটা সারা বছর ভালো থাকবে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই রোদে দিলে কিন্তু আচারের টেস্ট অনেক বেশি ভালো আসবে। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।